আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটি জান্নাত কোন লোকদেরকে দেওয়া হবে, এই ব্যাপারটি নিয়ে কোরআনের ভাষ্য কি? কোরআনের 55 নম্বর সূরা আর রহমান এর আয়াত নম্বর 46 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুইটি উদ্যান, দুইটি জান্নাত। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এছাড়াও কোরআনের সূরা নাজিয়াত 79 নম্বর সূরা নাজিয়াত এর 40 এবং 41 এই আয়াত দুটিতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি নিজ প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে, জান্নাত হবে তার আবাস, জান্নাত হবে তার জায়গা। নিজের ব্যক্তিত্বকে যদি আপনি এবং আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে সেই ভয়টুকু যদি রেখে আমরা এই পৃথিবীতে নিজেদের কুপ্রবৃত্তির উপরে না চলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো এই ব্যক্তিকে তিনি দুইটি জান্নাত দেবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই হেতু তাতে কোনো ধরনের ভুল নেই।